هلا ميزان.
هلا هلا.
هلا سلمان، نوم نوم.
هلا. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা আসছি মরুভূমির মধ্যে একটা অনুষ্ঠানে। এই যে সবার গাড়ি, আর এটা হচ্ছে অনুষ্ঠানের ভিতরের অংশ, গেট। এটা অনেক সুন্দর একটা জায়গা। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি কি আছে। এটা হচ্ছে পাকের রুম, এখানে পাক হচ্ছে। আর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, যে এখানে প্রজেক্টর লাগানো আছে, এখানে বসে আড্ডা দেওয়ার জায়গা, এই যে এখানে বসে আড্ডা দেওয়ার জিনিস, এই যে এখানে বসে আড্ডা দেওয়ার জায়গা, এই যে এখানে সব সৌদিরা আড্ডা দিচ্ছে। চলুন আমরা দেখি। এই যে এখানে ফল,
يا
মাশাআল্লাহ।
هلا هلا ميزان.
هلا هلا.
هلا سلمان، نوم نوم.
هلا. هذا يجي هنا لازم صوت، بدون صوت. إن شاء الله. এটা হচ্ছে একটা মজলিস। এই মজলিসের মধ্যে সৌদিরা বসে আড্ডা দেয়, আর মাঝখানে আগুন দেওয়া আছে যাতে শীত বারণ হওয়ার জন্য এই আগুনটা দেওয়া। সাথে চা গাওয়া আছে পাশেই। আর এটা হচ্ছে মাঝখানে একটা জায়গা যেখানে বসে আড্ডা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, চেয়ার টেবিল রাখা হয়েছে। আর এখানে এই আগুনের মধ্যে গোশত রান্না করা হচ্ছে। আর এদিক দিয়ে রাতের খাবারও ব্যবস্থা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন সবাই খাবে। আর খাওয়ার পরে আমি একটা চা নিচ্ছি চা খাওয়ার জন্য। আর এটা হচ্ছে মজলিস। এখন সকাল হয়ে গেছে। এই যে রাতে এরা তাঁবুটা নিয়ে ঘুমিয়েছিল, এই ছোট ছোট এগুলো হচ্ছে এক একজনের এক একটা তাঁবু। এই যে এটার মধ্যে একজন ঘুমাইতেছে। সকাল হয়ে গেছে, সকালের দৃশ্যটাও আপনাদেরকে দেখালাম। আর সৌদিরা এরকম শীতের মধ্যে এভাবে তাঁবু টানিয়ে মরুভূমিতে এসে আড্ডা দিতে এবং শীত উপভোগ করতে খুব পছন্দ করে। আর আমিও তাদের সাথে শীত উপভোগ করার জন্য চলে আসলাম। আর হ্যাঁ, এটাই বাস্তব। আর তার জন্য আপনাদেরকে দেখাইলাম। নিশ্চয়ই পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন।